এটা কোনো শুধু একটা সাধারণ মসজিদ নয়, এটা আমাদের প্রাণের কেন্দ্র। প্রথম আমাদের কেবলা, প্রথম মসজিদ। যখন বাইতুল মুকাদ্দাস, এখন যে আমাদের কাবাতুল্লাহ আছে, সেই সেই মসজিদ হওয়ার আগে প্রথম আমাদের বাইতুল মুকাদ্দাস ছিল এই মসজিদ আকসা। সেটা আমাদের প্রাণের স্পন্দন, সেটা নিয়ে এখন ছিনিমিনি খেলতে চায় এই ইসরায়েল ইসরায়েলিরা, ইহুদি নাসারারা রোহিঙ্গার মতো ফিলিস্তিনে ঢুকছিল, কোনো কাপড় চোপড় ছিল না। আমরা মুসলমানরা তো দিল দরিয়া ভালোবাসা ভালোবাসা দিয়ে আসক্ত হয়ে যায়, তাদেরকে সাহারা দিছি। এখন আইসা জোর যার মূল্য তার দাবি করার চেষ্টা করছে। এখন তারা এই অবস্থা দেখাচ্ছে, আমাদের মুসলমানদের উপর অত্যাচার ব্যভিচার করছে। আমরা বলছি সারা পৃথিবীর মুসলমান যখন বাংলাদেশ, মালয়েশিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, কুয়েত, কাতার, আবুধাবি সহ শুরু করে দুবাই থেকে জাজিরাতুল আরব, মক্কা, মদিনা, যতগুলি আর্মি বিডিআর আছে, আমাদের যত মুসলমানদের সৈন্যরা আছে, যদি এক কাতারে আসে, এমন এক আগুনের লেলিহান বের হতে পারে। আমি বিশ্বাস করি আমরা বাঙালিরা সেই জাতি যারা উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য রক্ত দিয়েছি। আওয়াজ কমেছে মানে না, আরো জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আমরা সেই জাতি উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য রক্ত দিয়েছি। আমরা বাঙালিরা সেই জাতি যারা উনিশশো একাত্তর সালে দেশের জন্য রক্ত দিয়েছি। আমাদের বাপদাদারা অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং নয়। প্রাইম মিনিস্টারের কাছে বলতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাদেরকে যদি সুযোগ দেয় আমরা দরকার পড়লে আবার যাব। আমাদের বাংলাদেশের যদি বর্ডারটা উঠিয়ে দেয়, আমরা বাংলাদেশ থেকে ফিলিস্তিনে গিয়ে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসাকে রক্ষা করতে রাজি আছি। আমরা আমরা ইমামে হোসাইনের মতো রক্ত পেয়ালা পান করে রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামকে হেফাজত করতে রাজি আছি। মুসলমান দুই হাত তুলে আল্লাহকে দেখে বলেন রাজি আছি কিনাই বলেন। আল্লাহ কষ্ট হচ্ছে বাবা? আমরা কি পুলিশ, র্যাব, বিডিআর কারো ভয় পাই নাকি? এই মুসলমান আওয়াজ দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা ভয় পাই কাকে? অনেক ওলামায়ে কেরামদের উপর অত্যাচার করে, তো আমি বললাম আইসো মাধ্যম সালমাদানি কাছে আইসো, দিনে তোমার চান দেখামু, ঠিক কিনা বলেন আপনারা? ওদিন গত পরশুদিন তাহেরি সাহেব সব, যখন আমার তাহেরি ভাই এক স্টেজে যখন এমনিতেই তো আমরা বলে থ্রি স্টার ডাকি, আমাদের গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, মাধ্যম সালমাদানি আর মোকাররম বাড়ি, আমাদের তিনজনের থ্রি স্টার ডাকে, বাংলাদেশে বলে থ্রি স্টার। জানি না আপনারা কোন ভালোবাসা দিচ্ছেন। বলে মাদানী সাহেব, তাহেরি সাহেব, বাড়ি সাহেব যখন থাকে, তো টু স্টার ওই দিন ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, আমি আর তাহেরি সাহেব, হাজার হাজার মানুষ। তখন ওই জায়গায় আমি একটা কথা বলেছিলাম যে আমি গুনারের গালের ওয়ান মিলিয়ন ফলোয়ার, আমার ভাই তাহেরি সাহেবের one point four million follower, এই আড়াই তিন লাখ পঁচিশ থেকে তিরিশ লক্ষ যারা ফ্যান ফলোয়ার, আমার যুবকরা আমাদেরকে যারা ভালোবাসে, তাদেরকে যদি ডাক দিই তারা তো পালানোর জায়গায় পাবো না।
বাকি যত ওলামায়ে কেরাম পীর মাশায়েখ আছে এক এক দরবারে, তাদের কথা বাদই দিলাম। শাহপুর দরবার, কালিয়াপুর দরবার, জালালিয়া দরবার, ইমামের রব্বানী দরবার শরীফ, এরা আশেকদের কথা বাদই দিলাম, বাংলাদেশের মুসলমানদের কথা বাদই দিলাম। যত হক্কানি রব্বানি দরবারগুলি আছে তাদের যে আশেকের রাসূলরা সাহিত্য আছে, যারা জিন্দা আছে, ওদের কথা বাদই দিলাম। আমি মাদানী সাহেব আর তাহেরি সাহেবের যদি আশেক যারা মহব্বত করে, ফ্যান ফলোয়ার যুবকরা, যাদের সাড়ে সাতশো কোটি পৃথিবীতে মুসলমান, সারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ বসবাস করে, তাদের সয় সম্পত্তি এক সাইডে আর আমার কামলিওয়ালা নবীর প্রেম এক সাইডে থাকবে। আমার যুবকদেরকে যদি ডাক দেই, আমরা কি রক্ত দিতে, আল্লাহ রাসূলের জন্য রক্ত দিতে রাজি নাই মুসলমান? তুই হাত তুলে আল্লাহকে দিয়ে কেমন রাজি আছি না বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, সুন্নাহর দুশমনেরা, নবী ওয়ালি যেখানে, সুন্নাত ওয়াল জামাত, বায়াত রাসূল, বায়াত খোদা, হুব্বে রাসূল, হুব্বে খোদা, ইমাম রব্বানী দরবার শরীফ।
মনে করে ইমাম রব্বানী আবেদ শাহ মাদানী মনে করেছে মরে গিয়েছে, মনে করেছে শাহজালাল ইয়ামানি শাহপরান ইয়ামানি মরে গিয়েছে, মনে করে জাহান শাহ মাদানী ডক্টর পেয়ার আহমদ বাগদাদি মরে গিয়েছে। তারা মনে করে মনসুরি থেকে শুরু করে জালালি থেকে শুরু করে আমাদের আমিনুল ইসলাম জালালি সমস্ত ওলি আল্লাহরা মনে করে মরে গিয়েছে। তারা মনে করে আবু বকর সিদ্দিক, ফারুক আযম, ওসমান গনি, শেরে খোদা আলী উত্তরসূরিরা মরে গিয়েছে। না না, চেয়ে দেখো আমার নবীর সিংহরা এখন মাঠে ময়দানে আছে। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? এই বৃদ্ধ, এই যুবক মনে করে যে বৃদ্ধরা তো বৃদ্ধই মুসলমান, কিন্তু যারা বৃদ্ধ আছে তারাও জানে কোন বৃদ্ধ জান্নাতে যাবে না। ঠিক কিনা? কোন ময় মুরব্বী জান্নাতে যাবে? বৃদ্ধ ময় মুরব্বীরা সব যুবক, তাগড়া যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। ঠিক না? আমাদের সম্রাট ইমামে হাসান হুসাইন তেনারা যেমন তাগড়া যুবক, আমারও তো এরকম যুবক। মনে করে এখনকার মুসলমান মনে করে কি জানেন, আমাদের যুবক যুবকদেরকে ইহুদি নাসারারা মনে করে দাড়ি নাই, টুপি নাই, ঠিকমতো তসবিহ পড়তে জানে না, নামাজ কালাম জানে না, কিভাবে সালাম কালাম দিতে হবে, বড়দের সম্মান করতে হবে জানে না। কিন্তু এটা ভুলে গিয়েছে ওই যুবকের হৃদয়ে এখন আমার নবীর প্রেমের চেরাগটা জ্বলছে। যদি ওই চেরাগটা একবার যদি আরেকবার যদি কেরোসিন ঢেলা দিতে পারি, অকটেন ঢেলা দিতে পারি, প্রেমের জয়ী তেলটা যদি ঢেলা দিতে পারি, দাউ দাউ করে যখন রব্বুল আলামিন ওই যুবকের হৃদয়ে দাউ দাউ করে প্রেমের আগুনটা, নবীর প্রেমের আগুনটা জ্বলাই দিবে, ওই যুবক আর ঘরে থাকবে না, সে ওখান থেকে একা গিয়ে হাতকে তলোয়ার, জেসনকে ঢাল বানিয়ে নেমে যেতে রাজি আছে। ঠিক না? ঠিক না মুসলমান?
এরকমই এক যুবক ফুজাইলা রাদিয়াল্লাহু তাআলা সাহাবা, আমার নবী তাগড়া যুবক প্রেমিক, যখন কাফের অবস্থায় ছিল তেনাকে জিজ্ঞেস করছে আপনার তওবার ঘটনাটা বলেন। বলে আমি অনেক বড় আইয়াশ ছিলাম, জেনা করছিলাম, নাউজুবিল্লাহ, মদ করছিলাম, নারী নিয়ে পড়ে থাকতাম, টাকার বিনিময়ে মানুষকে হত্যা করতাম, চুরি করতাম, ডাকাতি করতাম, যা মন চায় তাই করতাম। এরকম সমাজে আছে কি নাই? দেশের টাই না দশের টাকায় সমাজে এরকম সমাজে মনে হয় নাই? আসেনি বাবা? আছে আছে আছে। ওই সমাজও ছিল, এই সমাজে আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, ঠিক কি না? কিয়ামতের আগ পর্যন্ত থাকবে এরা। ভাইয়েরা আমার, বাবারা আমার, যখন ফুজাইলা রাদিয়াল্লাহু তাআলাকে বলল আপনার তওবার ঘটনা বলেন, বলে আবু জাহেল বলল একশো সুরকুট লাল উট তাকে গিফট করা হবে, হাদিয়া করা হবে যে আমার নবীকে হত্যা করবে, নাউজুবিল্লাহ। সে বলল যে আমি করব, আমি করব বলে তলোয়ার নিয়ে ওই দিন বের হয়েছে। পথিমধ্যে এক প্রস্টিটিউট নারী, খারাপ নারী ডাকছে, কি ফোজাইলা আসবা না রাতে? বলে তুমি রেডি থাকো, আমি একটা কাজ সেরে আসতেছি রাতে। যখন নাউজুবিল্লাহ সে আমার নবীকে হত্যা করার উদ্দেশ্যে, শহীদ করার উদ্দেশ্যে যাচ্ছে, আল্লাহ বলেন ফোজাইলা শক্তি দিছে, সমর্থ দিছি, আমার নবীকে হত্যা করবি, যাস না, যাস না, এটা তোরে এটা তোরে হত্যা করতে টাকায় টানতেছে না, তোরে হেদায়েতে টানতেছে, ঠিক না? ঠিক না? বলে যাস না। গরিমানি অহংকার নিয়ে যাচ্ছে। এখন সে ইহুদি ছিল তো, খানায় কাবা দেখে যে আমার নবী খানায় কাবার মধ্যে তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আমার নবী আল্লাহর প্রেমে যখন ধ্যানে, এখন ফোজাইলা চিন্তা করতেছে আমি একটু ছদ্মবেশ ধরি। কিছু কিছু আছে এরকম মুসলমান দেখবেন মুসলমানের সাথেই থাকে, দাড়ি টুপি সব একরকম, কিন্তু নবীর দুশ্মন। সবই একরকম, সব মানে আল্লাহর জান্নাত, আল্লাহর নামাজ, আল্লাহর সমস্ত হুকুম আহকাম সব মানে, কিন্তু নবীর ব্যাপারে আসলে বলে একটু সমস্যা আছে। আওয়াজ দেন, আওয়াজ দেন। নবীর ক্ষেত্রে আসলে তাদের চুলকানি বেড়ে যায়, আছে কি নাই? যখন এরকম হলো, আল্লাহ মানলে নবী মানলা নয়, আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এখনো অনেক ধর্মের অবলম্বী আছে যারা এক আল্লাহর নামে কোরবানি দেয়, ওই গরুর গোশ, ওই কোরবানির গোশ খাওয়া কি জায়েজ আছে? দেখেন ভাইয়ের আমার, আমি কখনো কন্ট্রাডিকশন করি না, অনেকে জানে আমি কাউকে কখনো ছোট করি না। আমি মনে করি হেদায়েতের মালিক কে? যতই গিলায় কোনো লাভ হবে না, যদি নবীর প্রেমটা অন্তরে দান করে, আল্লাহ হেদায়েত দান করে, তখনও না আসবে, ঠিক না? যখন ফোজাইলা কাছাকাছি গেছে, এখন নবী তাওয়াফ করছে, তাওয়াফ করছে, সে ফোজাইলা তাওয়াফ করছে। এখন সে বলতেছে আমি যখন নবীজিকে হত্যা করার জন্য চিন্তা করছি, ছুরিটা তলোয়ারটা লুকায় রাখছি, নবীজি যখন আমার সামনে দিয়ে যায় কেমন যেন একটা ভয় দবদবা শুরু হয়ে যায়, আমার ভয় অন্তরের মধ্যে ভয় থাকতে থাকে যে আমি মারতে পারবো না। এতদিন আমি ফোজাইলা কতজন কত শক্তিশালী পালোয়ান রে কাইট করে দিছি, কিন্তু আমার নবী যখন সামনে দিয়ে যায় তখন আমার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতে থাকে, নবীর উপরে আক্রমণ করতে পারি না। নবীজিও তাওয়াফ করতেছে, আমি ফোজাইলাও তাওয়াফ করছি। তাওয়াফ করতে করতে এক তাওয়াফ, দুই তাওয়াফ, তিন তাওয়াফ, তাওয়াফ করতে করতে এরকম পঞ্চম ষষ্ঠ তাওয়াফ করার পরে নবীজির কাছে যখন এসেছি, তখন নবীজি আমার কাছে এসে বলতেছে এই ফজাইলা, এখনো এক তাওয়াফ বাকি আছে তোমার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন। আমার নবী কি সেই বান্দার খবর কি জানে কি জানে না? এই ক্ষমতা নবীকে দান করছে কে? আল্লাহ করলে মোল্লারটা শুনবো না আল্লাহরটা? আপনারা আওয়াজে মনে হুজুর মোল্লারটাই শুনবো, কারটা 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 শুনবো? আল্লাহটা শুনবো। যখন এরকম করলো ফজাইলা তখন বলতেছে আমি তো তখন ভীতু সংকট করলাম যে আমি ছয় তাওয়াফ করছি, উনি কেমনে জানে? নবীজি তখন বুকের মধ্যে হাত দিয়ে বলল, যা, আমি আমি আমার জন্য যেটা করতে আসছিস সেটা বাদ দে, এ ফজাইলা তাওয়াফ করে নে। বলতেছে আমি তাওয়াফ করবো, সমস্যা নাই, আপনি কেন এটা বলছেন? বলে তাহলে ঠিক যদি এরকম যদি হয় তাহলে বাদ দে, যেটা করার জন্য আসছিস ওটাই কর, যেটা করতে আসছো ওটাই কর। ওটা যখন বলছে ফজাইলা বলতেছে, যখন আমার নবী বলতেছে ছয় তাওয়াফ করেছস আর তাওয়াফ বাকি আছে, ফজাইলা তাওয়াফ করে নে। বলতেছি কেন আপনারটা শুনবো কেন? বলতেছে ঠিক আছে তাহলে যেটা করতে এসেছিস সেটা কর। ফজাইলা তখন বলতেছে আমার শরীরের মধ্যে একটা একটা বিদ্যুতের ন্যায় একটা এমন অবস্থা জারি হয়ে গেল, আমি আমার নিজের হোশ আওয়াজ খুলে ফেললাম, হারিয়ে ফেললাম, আমার হাত থেকে ওই তলোয়ারটা পড়ে গেল, আমিও আমার নবীর কদমে পড়ে গেলাম আর বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনাকে হত্যা করতে এসেছিলাম, শহীদ করতে আসছিলাম, নাউজুবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে এখন চিনি নাই, এতক্ষণ চিনি নাই, এখন আপনার নূরের চেহারার মধ্যে আমি অন্য কিছু দেখে ফেলেছি, এখন আর দুনিয়া আমাকে গ্রাস করতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ আমাকে কলমা পড়ান। তখন সেই ফজাইলা সেখানের মধ্যে কলমা পড়ে আমার নবীর কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল। যখন সে এখন ওই গলি দিয়ে চলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, ওই নারীরা ডাকে, এই ফজাইলা আয় আমার কাছে আয়। সে কান্না করার বলে রাত বাদ দে বাদ দে, এতক্ষণ দুনিয়া দাঁড়ির মধ্যে ছিলাম, যখন নবীর কাছে গিয়েছি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, নবীর কাছে গিয়েছি আল্লাহর হয়ে গিয়েছি, যখন আল্লাহর হয়ে গিয়েছি সারা দুনিয়া আমার হয়ে গিয়েছে। হয়তোবা সেদিন ফজাইলা বলতেছিল নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।
তাকবীর, নারী রিসালাত, নারী পাক নারী গাউসিয়া, নূর নবীজির আগমন, হায়াত নবীর আগমন, জিন্দা নবীর আগমন, ইমাম রব্বানী দরবার শরীফ।